হ্যাঁ বন্ধুরা, এই গাড়িটা সবার পক্ষেই চালানো সম্ভব। এটা হুন্ডা ক্রেটা অটোমেটিক কার। তো শিখে নিন মাত্র তিনটে স্টেপের মাধ্যমেই কি করে অটোমেটিক গাড়ি চালাবেন। নাম্বার ওয়ান, সেন্সার চাবিটা আপনার সঙ্গেই রাখতে হবে। নাম্বার টু, এই গাড়ির মাত্র দুটো ফাংশান আছে, একটা হচ্ছে এক্সেলেটার আর একটা হচ্ছে ব্রেক। এক্সেলেটার আস্তে আস্তে চাপবে, গাড়ি আস্তে আস্তে চলতে শুরু করবে। ব্রেকটা আস্তে আস্তে মারবে, আস্তে আস্তে গাড়িটা দাঁড়িয়ে যাবে। নাম্বার থ্রি, এই লিভারটাকে আপনার ডি মোডে করে দিতে হবে। D for driving, driving মোডে করে দিলেই আপনার কাজ শেষ। চলুন এবার প্র্যাকটিক্যালি একটু দেখাই। তো বন্ধুরা, চাবিটা আমার সঙ্গেই আছে, চাবিটা আমি রেখে দিলাম। নেক্সট হলো ব্রেকটা আমি পা দিয়ে প্রেস করলাম। প্রেস করে যে স্টার্টের অপশানটা আছে এটাকে চেপে ধরে থাকবো, যেই স্টার্ট হয়ে যাবে ছেড়ে দেবো। ব্যাস, আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে। এবার ব্রেকটাকে প্রেস করে আমি এটাকে ডি মোডে করে দিলাম। এবার যখন ব্রেকটা আমি আস্তে আস্তে ছাড়বো, গাড়িটা আস্তে আস্তে মুভ করতে শুরু করবে। তো এবার আপনার বাঁ দিক কোণ বরাবর আপনি একটা আন্দাজ নিয়ে রাস্তা বরাবর আপনি আস্তে আস্তে ব্রেকটা ছাড়বেন। তো আমরা এটা আস্তে আস্তে ছাড়ছি। এই দেখুন গাড়িটা মুভ করছে, এই দেখুন, এই যে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনি গাড়ি দুই চারবার চালান তাহলে কিন্তু আপনার একটা নির্দিষ্ট ধারণা চলেই আসবে। তো এই ভিডিওটা ছিল খুব শর্ট ভিডিও। আপনারা যদি গাড়ি চালানো শেখার জন্য ফুল ডিটেলস ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, পরবর্তীতে আমি পুরো ফুল ডিটেলসে ভিডিও আনার চেষ্টা করব। আর আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।